আমরা পাঁচজন আর কি স্যার আমরা। ঠিক আছে, ঠিক আছে। একটা রিসিভ কপি স্যার দেওয়া লাগবে। রিসিপ্ট লাগবে? হ্যাঁ, এটা স্যার দেওয়া লাগবে তো স্যার, আমরা তো we are not hopeful of success.
Process আছে, দেখি আমি।
না, ঠিক আছে, আপনি তো স্যার দাঁড়াই দেখেন।
এটা কি আলাদা ফর্ম আছে স্যার?
না, এটা এই বুক ফর্ম, ফর্ম 2।
এটা আপনারা দিচ্ছেন?
না, আমরা দিই।
আমরা প্রসিডিউর অনেক কিছু আছে।
অনেক প্রসিডিউর আছে, তারা মেডিকেল লেখালেখি করবো, ভিডিও বানাবো, অনেক কিছু।
সিল লাগবো?
হ্যাঁ, স্যার, এর নিচে, নিচে আর কি, স্যার। আমরা এই শুধু এই পার্টটা দিবেন আর কি, স্যার। অসুবিধা নেই, আপনি জেরক্স করছেন তো, এটার মধ্যে আপনি হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না, আমি এখানে এমনি দিয়ে দিই।
এখানে আমি দিয়ে দেন, স্যার।
22 ইয়েতে, এখানে এমনি দিয়ে দিই। আজকে ডেট হলো কত জানো?
আজকে হলো স্যার আপনার 20 তারিখ।
আমার তো ডিপিওর সিল এখানে নাই।
হ্যাঁ, তো স্যার কই দিলাম স্যার?
ডিপি অফিস থেকে।
ডিপি অফিস থেকে দিয়ে দিব। আচ্ছা, ঠিক আছে, স্যার।
এখানে সাধারণ নমো আছে।
সাধারণ নমো।
বা বড় বাবুরে কই দিব।
সাধারণ নমো। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আমি কই দিতেছি এখন।
আচ্ছা, স্যার। স্যার, এখানে কাইন্ডলি তো আমার এই আমাদের মানে এখানে তো কোনো নাম লিখতে হইব। This notice delivered to my, মানে কারে আপনি দিয়েছেন স্যার, এটা লিখতে হইব স্যার এখানে। ডেলিভার করছেন যে স্যার, ফাইভ মেম্বার্স লিখে দিয়েছে। পাঁচজন নাম।
না, একজনের নাম লিখতে হইব।
তো দেন স্যার, আব্দুল সত্তার।
ডেট হলো আজকে 20।
20।
10,
ঠিক আছে স্যার। স্যার, কাইন্ডলি করে দেন স্যার, সাধারণভাবে।
হ্যাঁ, আমি কই দিতেছি আপনারা। সিলটা দেবো।
হ্যাঁ স্যার, সিল তো লাগবেই স্যার, আমি তো। আজকে বক্সনগর আরডি ব্লকের আওতাধীন এনসিনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচজন মেম্বার্স আজকে আমরা এখানে ডিএম অফিসে যে ডিপিও স্যার, ডিপিও স্যারকে আমরা আজকে আমাদের পঞ্চায়েতের অনাস্থা প্রস্তাব আমরা পেশ করেছি।
আমাদের অনাস্থা প্রস্তাব পেশ করার কারণ হচ্ছে, আমাদের সাথে আমাদের প্রধান কিংবা উপপ্রধান আমাদের সাথে কোনো যোগাযোগ বা কোনো কমিউনিকেশন, কোনো মিটিংয়ে আমাদের ইনভলভ করে না। আমরা গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তাই আমরা পাশাপাশি গ্রামের মধ্যে অনেক কাজকর্মের সে তার নিজের মতো, প্রধান এবং উপপ্রধান, বিশেষ করে প্রধান, সে নিজের মতো কাজ করে যাচ্ছেন, কোনো পঞ্চায়েত মেম্বার্সকে ইনভলভ করে না, ডাকে না। তো সেই কারণে আমরা আজকে অনাস্থা প্রস্তাব পেশ করেছি আমাদের ডিপিও স্যারের কাছে। পাশাপাশি আমরা একটা তথ্য বের করেছি অনলাইনে, আমাদের গ্রাম পঞ্চায়েতের এমজিএন রেগার মাধ্যমে প্রধান এবং প্রধানের স্বামীর নামে কাজ না করেও অনেক রেগার টাকা আত্মসাৎ করেছে, সেই প্রমাণও আমাদের হাতে আছে। তো যা হোক, এই বিভিন্ন কারণে আমরা আজকে অনাস্থা পেশ করেছি। ধন্যবাদ।